আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। ভিডিওতে আমি যখনই ভয়েস ওভার করতে যাই, অরিও কিন্তু এমন করে দরজার ওই পাশে থেকে ম্যাও ম্যাও করে, মানে ও চিন্তা করে যে আমি খালি ঘরের ভিতরে একা কথা বলছি, ওকে কেন জায়গা দিচ্ছি না, আর ওকে যদি ঘরের ভিতরেও নিয়ে আসি ও কী করে বাইরে চলে যাওয়ার জন্য আবার ছটফট করে। তো এই হলো অবস্থা, মানে ওর কথা হলো দরজা খোলা রেখে তারপর যেন আমি ভিডিওতে কথা বলি, আমাকে ঘরের ভিতর না দেখতে পেলে এমনই করে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করছি। সকাল থেকে দুপুর পর্যন্ত আমার সমস্ত কাজকর্ম, রান্নাবান্না সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এক কাপ চা না খাই তাহলে যেন কাজের এনার্জিই পাই না। তো সকালবেলা একটু চা মুড়ি খেয়ে সাথে একটু বিস্কিট, তারপর বাকি কাজকর্ম শুরু করব। গতকাল তো নির্বাচন গিয়েছে, তো নির্বাচনের কারণে কিন্তু সবার ঘরে ঘরে একটা উৎসব মুখর পরিবেশ ছিল। আমরা বাঙালিরা কিন্তু একটু কোনো আনন্দের যদি কোনো একটা কারণ খুঁজে পাই তাহলে সেটা নিয়েই আমরা আনন্দ শুরু করে দেই। সাদা মুড়ির সাথে চা খেতে আমার অনেক ভালো লাগে। কার কার এই খাবারটা পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। সকালের নাস্তা শেষে এখন কাপ আর প্লেটটা ধুয়ে নিচ্ছি। আর গতকাল রাতেই যে হাঁড়ি পাতিল ধোয়ার কাজ ছিল সেগুলো করে রেখেছিলাম, সেই কারণে সকালটা অনেকটাই রিল্যাক্সে কাজ করতে পারবো। আর আজকে সকালে ইচ্ছে করেই হালকা নাস্তা করেছি। যেদিন সকালে দেখা গিয়েছে একটু ঘরের কাজটা, ক্লিনের কাজটা একটু আমি বেশি পরিমাণে করি, সেদিন সকালের নাস্তাটা হালকা রাখার চেষ্টা করি। কারণ সকালের নাস্তায় যদি আমি অনেকটা সময় পার করে দেই, দেখা গিয়েছে ওই দিন আমি বাকি ঘর গোছানো বা অন্য কিছু করতে আমার একটু লেট হয়ে যায়।
আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো আরও অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। অফ ক্যামেরায় আমি ঘরটাকে গুছিয়ে নিয়েছি। সকালের বিছানা করা, ঘর গোছানো মোটামুটি এই ঘরে শেষ। এখন অন্যান্য ঘরগুলো ক্লিন করব। আমার বাচ্চা আবার কি করেছে, কম্বলের কভারটা খুলে ফেলেছে। ও বলছিল কভারের কারণে নাকি কম্বল নিতে ওর সমস্যা হচ্ছে। তো কভার চার সাইড থেকে একটু আমার সেলাই করে দিলে আবার সেটা সহজ হবে। কম্বলটা যদি আমি বাসায় ওয়াশ করতে যাই, যেহেতু আমার কম্বলটা পাতলা, আমি ইচ্ছা করলে বাসায় ওয়াশ করতে পারবো, সেক্ষেত্রে আমার জন্য একটু কষ্ট হয়ে যাবে। আর শুধু কভারটা ধুয়ে দিলে তো দেখা গিয়েছে ওয়াশিং মেশিনে দিয়ে দিলেও কভারটা ধোয়া হয়ে যাবে, আর কম্বলটাও পরিষ্কার থাকলো। এমনিতেও কভার ছাড়া কম্বল বা লেপ যেটাই ব্যবহার করি না কেন আমার কাছে একটু কেমন জানি লাগে। লেপ তো কভার ছাড়া ব্যবহার করা যায়ই না, কম্বলটা যাও একটু করা যায়। তো এখন এখানে কাপড় দিয়ে রেখেছিলাম গতকালকে রাতেই, তো সেগুলো এখন ওয়াশে দিয়ে দিব। আজকে যেহেতু একটু রোদও উঠেছে বাইরে, তো এখন কাপড়গুলো সকাল সকাল আগে থেকে ওয়াশে দিয়ে দিলে তারপর কাপড়গুলো নেড়ে দিলে সারাদিনে এমনিতেই কাপড় শুকিয়ে যাবে। বাসার কাপড় চোপড়গুলো যখন ওয়াশ করি তখন একটু কম সময় দেই আমি টাইমটা। আর যদি বাইরের কোনো কাপড় চোপড় থাকে বা একটু বিছানার চাদর থাকে সেই ক্ষেত্রে দেখা গিয়েছে টাইমটা একটু বাড়িয়ে দিই। ওয়াশিং মেশিনে টাইম সেট করে এখন আমি বাকি কাজগুলো করে নিব। এদিকে কাপড়টা ধোয়া স্টার্ট হয়ে যাক, আর ওইদিকে আমি বাকি কাজগুলো করে ফেলি। গতকাল ড্রেসিং টেবিলের ভিতরটা একটু গুছিয়েছিলাম, আজকে এই জায়গাটা গুছিয়ে দেব। এখানে না আমি ব্রাশ সেটটা রাখতেই পারি না, ভিতরে রাখতে হয়, ভিতর সাইডে না রাখলে অরিও কি করে ব্রাশ সেট, তারপর মেকআপের পাউচ যেগুলো আছে সেগুলো মুখে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় ফেলে রাখবে। গতকালও সোফার নিচে থেকে দুইটা ব্রাশ সেট বের করেছি, তো সেগুলো পরে আবার ওয়াশ করে দিতে হয়েছে। এই হলো অবস্থা। অরিও মনে করে কি এই জায়গাটা তার খেলার জায়গা, এই ছোট ছোট জিনিসগুলো মুখে নিয়ে বিভিন্ন জায়গায় লুকায়, আবার কিছুদিন পরে সে নিজেই বের করে নিয়ে আসে। আমি প্লাস্টিকের জারটিতে ড্রেসিং টেবিলের সামনে সাধারণত আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলোই রাখার চেষ্টা করি, একদম হাতের কাছে যেগুলো আমার প্রতিনিয়ত লাগছে। সব কিছু যদি আমি ড্রেসিং টেবিলের নিচের সাইডটাতে রাখি, অনেক সময় দেখা গিয়েছে হাতের কাছে না পেলে সেগুলো আবার খুঁজে খুঁজে বের করতে হয়। তো সেই কারণে এখানে আমার প্রয়োজনীয় একদম হাতের কাছের জিনিসগুলো এই প্লাস্টিকের জারটাতে আমি রেখে দিই, তাহলে আমার জন্য অনেক সুবিধা হয় আর কি। আপনাদের সাথে গল্প করতে করতে ঝুড়িটা কিন্তু গুছিয়ে ফেলেছি।
এই ড্রেসিং টেবিলের বয়স কিন্তু অনেক অনেক পুরনো একটা ফার্নিচার, তারপরেও সবসময় আমি চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে রাখার। এই পর্যন্ত বাসা চেঞ্জ হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক 2-3 বার আমি কাজ চেঞ্জ করেছি। নিচের যে কাজগুলো আছে সেগুলো অনেক পাতলা, দেখা গিয়েছে বাসা চেঞ্জ করতে গিয়ে অনেকবার ভেঙে গিয়েছে। তো ড্রেসিং টেবিলের ডিজাইনটা না আমার কাছে অনেক ভালো লাগে। পুরনো ফার্নিচারের মধ্যে হলেও মনে হয় যে না সুন্দর আছে, এখনও ব্যবহার করার মতো। এখন আমি বাকি বিছানাগুলো গুছিয়ে নিব। বিছানাগুলো ভালোভাবে গুছিয়ে তারপর ফার্নিচারগুলো মুছে ঘর ঝাড়ু দিয়ে তারপর ঘর মুছবো। এর মধ্যে যদি মনে হয় যে না রান্নাবান্নার কাজটা আগে সেরে নিতে হবে তাহলে সেরে নিব, আর যদি মনে হয় যে না কাজটা আমি তাড়াতাড়ি শেষ করে ফেলতে পেরেছি তো রান্নাবান্নাটা আমি ঘর গোছানোর পরে করব। মেয়েকে বলেছিলাম আবার এদিকে একটু গাছে পানি দিতে, তো ও বলছে গাছের গোড়ায় নাকি পানি আছে, টবগুলো একটু ভিজা ভিজাই, তো সেই কারণে আর পানি দিলাম না। কিছুদিন ওই যে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমার কিছু গাছ একটু নষ্ট হয়ে গিয়েছে, ঠিকমতো রোদ পাইনি, পানি জমেছিল টবে, তো সেগুলো ফেলেছি। তারপরেও কিছু গাছ আমি রাখতে পারিনি। তো মেয়ের কম্পিউটার ক্লাস থেকে না এই ব্যাগটা দিয়েছে, সাথে কিছু নোট, তারপর পেড, বই এগুলো দিয়েছে। আর বাচ্চারা যদি আগ্রহ করে কোনো কিছু শিখতে চায় এই বয়সে তাহলে কিন্তু ভালোই লাগে। কিভাবে অল্প খরচে ফার্নিচারগুলো বানিশ করেছি সেই ভিডিওটি তো আপনাদের সাথে শেয়ারই করেছিলাম। যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখেননি ইচ্ছে করলে ভিডিওটি দেখতে পারেন, আমি মনে করি আপনাদেরও অনেক উপকার হবে। আমার কিন্তু অনেক পুরনো ফার্নিচার, সেগুলো আবার আমি নতুনের মতো নিজেই বাসায় সুন্দরভাবে বানিশ করে নিয়েছি অনেক কম খরচে। আর বানিশ করার পাশাপাশি প্রতিনিয়ত কিন্তু আমি পরিষ্কার রাখার চেষ্টা করি। প্রতিদিন একবার হলেও আমি ফার্নিচারের পিছনে একটু সময় দেই। ফার্নিচারে যদি বেশি ধুলাবালি জমে থাকে সেই ধুলাবালি থেকে একটা আবরণ সৃষ্টি হয়, আর সেই আবরণ থেকেই কিন্তু ফার্নিচারের উপরের রঙটা ফ্যাকাশে হয়ে যায়। তা আমি যেহেতু এত কষ্ট করে বাসার মধ্যে ফার্নিচারগুলো বানিশ করেছি, তো সেই কারণে আমি একটু খেয়াল রাখি যেন প্রতিদিনই পরিষ্কার করতে পারি, একটু মুছে দিতে পারি। আর এদিকে হলো ওরিওর খেলনার ঝুড়ি, এটাতে যে কত কিছু থাকে, আবার ও মুখে করে কত কিছু যে বের করে নিয়ে আসে, তো এখানে এনে জমায়, আবার এখান থেকে নিয়ে দরজার পিছনে লুকাবে, তারপর খাটের পিছনে লুকাবে, মানে ওর এসব দুষ্টামি চলতেই থাকে। আর ও ঘরের মধ্যে আছে বলেই কিন্তু আমি অনেকটা স্বস্তি পাই। ও যদি একটু দুষ্টামিও করে, ওর পিছনে যদি আমার একটু সময়ও দিতে হয়, সে কারণে আমার কোনো প্রকার কোনো কষ্ট নেই, কারণ ওকে নিয়েই কিন্তু আমার অনেকটা সময় কেটে যায়। বাচ্চারা তো পড়া লেখার পিছনে ব্যস্ত হয়ে যায়, ওরা ওদের মতো সময় কাটায়। আমার একাকিত্বের সময়গুলো কিন্তু আমার ছোট্ট কিউট অরিওর সাথেই কাটে।
অফ ক্যামেরায় আমি সমস্ত ফার্নিচারগুলো মুছে তারপর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়ার পর আমি রান্নাটা বসিয়ে দিব, নয়তো বা রান্নাবান্নার দেরি হয়ে যাবে। রান্নাবান্না শেষে তারপর আমি ঘরটা আবার মুছে নিব। আর এদিকে দেখেন ঝাড়ু দিতে দিতে অরিওর যে কত খেলনা বের হবে, টেবিলের নিচে থেকে এই পাউচটা বের হয়েছে, একটা ফোমের পাউচ আর কি। পশু পাখির প্রতি যদি আপনার অনেক ভালোবাসা টান না থাকে তাহলে ওদেরকে আপনি লালন পালন করতে পারবেন না, কারণ ওদের জন্য আলাদা একটা মায়া থাকা লাগে। নিজের সন্তানের মতোই কিন্তু ওদের জন্য মায়া লাগে, নয়তোবা ওদের এত দুষ্টুমি, ওদের পিছনে এত শ্রম দেওয়া, এটা মনে হয় কোনোভাবেই সম্ভব হতো না। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার ঘরের সমস্ত কাজকর্ম প্রায় শেষের দিকে। নির্বাচনের কারণে তো 2 দিন স্কুল বন্ধ ছিল, কালকে থেকে আবার কন্টিনিউ স্কুল চলবে। তো বাচ্চা যখন স্কুলে থাকে তখন কিন্তু আমার খুবই একা লাগে, ভালো লাগে না বাসায় আর কি। তো এই তো আমার বাচ্চা বসে এখানে পড়ছে, আর অরিও এদিকে আমি ঘর ঝাড়ু দিচ্ছিলাম। আমার ঝাড়ু নিয়ে প্রচুর দুষ্টুমি করছিল, ঝাড়ুর প্রায় অর্ধেকটাই দুষ্টুমি করতে গিয়ে ভেঙে ফেলেছে। তো ওকে আমি দেখে একটু বকাঝকা দিচ্ছিলাম যে তুমি এগুলো কি করেছো, ও আবার আমার দিকে তাকিয়ে দেখছে। তো এইসব করেই কিন্তু সারাদিন আমাদের সময়টা কেটে গিয়েছে খুব সুন্দর। সব কাজকর্ম শেষে এখন আমি নিশ্চিন্ত মনে রান্না করতে পারবো। ঘর গোছানো না থাকলে না আমার কোনো কাজেই কেন জানি মন বসে না। রান্না করতে আসলেও মনে হয় যে রান্নার পাশাপাশি আমি ঘরটাকে একটু গুছিয়ে নিই। তো আজকে সমস্ত কাজকর্ম এক হাতে শেষ করে তারপরেই রান্নাবান্না এখানে চলে এসেছি। তো প্রথমে আমি গরম মশলাগুলো একসাথে বের করে নিয়েছি, এখন একটু মশলা পেস্ট করে নিব। মশলাটা পেস্ট করে দিলে দেখা গেছে যে কোনো তরকারিতেই কিন্তু খেতে ভালো লাগে। রান্না করার 10 মিনিট বা 10-15 মিনিট আগে একটু মশলাটা এইভাবে আপনারা পেস্ট করে রেখে দিবেন, তাহলে খাবারের স্বাদটা অনেক ভালো আসে। পেঁয়াজ কাটতে গিয়ে যাদের একটু কষ্ট হয়ে যায় তারা চেষ্টা করবেন একটা সময় করে নিয়ে বেশি করে একটু পেঁয়াজ কেটে রাখার জন্য। আমি একটু বেশি করে পেঁয়াজ কেটে এখন ডিপ করে রেখে দিই। সব রান্নায় তো আর আপনার কাঁচা পেঁয়াজ লাগে না, যেসব রান্নায় একদম ভাজা ভাজা পেঁয়াজ লাগবে ওই সব রান্নায় আপনি ওই ডিপ করা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। আর রান্নাবান্না করতে গিয়েও কাজ অনেকটা সহজ হয়ে যায়। পেঁয়াজ বাটা যদি আপনি রান্নায় ইউজ করেন সেটাও কিন্তু অনেক ভালো ফ্লেভার আসে। পেঁয়াজ বাটাটা যদি আপনি একটু তেলে ভাজা ভাজা করে নেন তাহলে খেতে অনেক ভালো হয়। আর মুরগিটা অনেক দিনের ছিল ফ্রিজে, তো সেই কারণে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, নয়তোবা খেতে ভালো লাগবে না, রান্নায় স্বাদ আসবে না আর কি। আর এই মুরগিটা একদম কষা কষা করে রান্না করব। মেয়ে বলছিল ঝাল মুরগি খাবে, আমার একটু ইচ্ছে করছিল যেন একটু রোস্টের মতো রান্না করি, তো চিন্তা করলাম একটু ঝাল রোস্টই রান্না করে ফেলি।
মুরগির মাংসের 3টা টুকরা রান্না করব আর একটা টুকরা রেখে দিয়েছি আমার অরিওর জন্য। ওর আবার চিকেন অনেক পছন্দ। এখানে তো শুধু আদা রসুন আর একটু সল্ট দিয়ে চিকেনটা ভেজে নিয়েছি, তো এটাও খুব স্বাচ্ছন্দ্য করে খাবে। আর যদি অন্যান্য মশলা এখানে মিক্সড করে ফেলি তাহলে পরবর্তীতে মাংসটা আবার আমাকে ধুয়ে তারপর ওকে দিতে হবে, তো সেই কারণে ওর জন্য আলাদা করে আগে থেকেই রেখে দিয়েছি। আর ইদানিং না শুধু একটু দুধ বা একটু চিকেন খেতে চাচ্ছে, অন্যান্য খাবার দিলে কেমন জানি একটু মর্জিও করছে, মানে চিকেনটা অনেক পছন্দ আর কি আমার অরিও বাচ্চার। এবার মেয়েরা আগে থেকেই বলে দিয়েছে ক্যাট ফুড আনবে না, বলছে মামুনি ক্যাট ফুডের থেকে তো আমরা যদি ন্যাচারাল খাবারটা খাওয়ানোর চেষ্টা করি সেটা বেশি ভালো। আর ক্যাট ফুডের মধ্যেও কিন্তু আপনার অনেক ধরনের খাবার আছে, যদি আপনি ভালোটা না খাওয়াতে পারেন তাহলে বিড়ালের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো সেই কারণে আমি মনে করি ন্যাচারাল খাবার দেওয়াটা, সিদ্ধ খাবার দেওয়াটা বেশি ভালো। আর এসব বিড়ালের ক্ষেত্রে কিন্তু বলেই দেয় যেন মুরগির কলিজা, একটু চিকেন সিদ্ধ, এসব ধরনের খাবারগুলো একটু বেশি খাওয়ানোর জন্য। আর ভালো কোম্পানির ক্যাট ফুডগুলো আনতে পারলে তো অনেক ভালো। যদি ক্যাট শপ থাকে সেখান থেকে আপনি ডাইরেক্ট ক্যাট ফুডগুলো নিয়ে আসতে পারেন, কিন্তু অনলাইনে অর্ডার করলে আপনার একটু দেখে শুনে বুঝে অর্ডার করতে হবে। কারণ আমি তো অনেক আগে থেকেই বিড়াল পুষি, এসব বিষয়ে আমার অনেকটাই জানা আছে আর কি। তো এখানে একটা বেল নিয়ে এসেছিলাম বাসা থেকে, আব্বু কালকে অনেকগুলো বেল কিনে নিয়ে এসেছে। তো লেবু পাতা ছাড়া না আবার বেলের শরবত খেতে ভালো লাগে না, তো সেই কারণে রেখে দিয়েছি। দেখি মেয়েকে যদি সন্ধ্যায় পড়াতে নিয়ে যায় তখন একটু লেবু পাতা বাসা থেকে নিয়ে আসবো, তারপর বেলের শরবতটা তৈরি করব। অনলাইনে ক্যাট ফুড অর্ডার করার ক্ষেত্রে আপনার সমস্যাটা হয় কি, অনেক সময় ওনারা পুরনো প্যাকেট দিয়ে দেয়, আপনার দেখবেন যে প্যাকেটে ফুটা থাকে বা প্যাকেটটা অনেক পুরনো, সেই ক্যাট ফুডটা আপনারা সাথে সাথে রিটার্ন করার চেষ্টা করবেন। কারণ আমার অনেক আদরের একটা পোষা বিড়াল ছিল, এরকম মানে এই ধরনের একটা ক্যাট ফুড খেয়ে তার সমস্যা হয়ে গিয়েছিল আর কি। তো সেই কারণে আমার এখনও খারাপ লাগে। এরপরে থেকে আমি অনলাইনে ক্যাট ফুড আনা একদম বন্ধ করে দিয়েছি। ঘরে যতটুকু পারি ন্যাচারাল খাওয়ানোর চেষ্টা করি, আর একটু সিদ্ধ খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা গিয়েছে ওদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো হয়। কিছু আপুদের কমেন্টসের মধ্যে প্রশ্ন থাকে যে ওরিওর খাবার নিয়ে, তারপর ওরিওর পরিচর্যা নিয়ে। তো আমি আজকে ভিডিওতে চেষ্টা করেছি কিছু কিছু আপনাদের কথা শেয়ার করার জন্য। পশু পাখিদেরও চেষ্টা করবেন একটু ভালো মানের খাবার দেওয়ার জন্য। ওদেরকে দেখা গিয়েছে অনেক সময় আমরা চিন্তা করি যে না একটা বাসি খাবার দিয়ে দিই, আমার বিড়াল কিন্তু কখনোই বাসি খাবার মুখে নেয় না। তো ওকে সবসময় গরম গরম ভাত হলে, গরম সিদ্ধ কোনো কিছু দিয়ে হয়তো বা মাছ বা চিকেন যেটা দিয়ে দিই, আমি কিন্তু একদম গরম গরম ওকে দিই, দিলেও সেটা মুখে নেবে।
আর একবেলার ভাতও যদি আমি আরেক বেলা ওর সামনে দিই, ও সেটা খেতে চায় না। তো সেটা হয়তো বা অনেক আদরের কারণে এরকম করতে পারে। তা আমি চেষ্টা করি ওর খাবারের মানটা ভালো রাখার জন্য, যেন আমার বেশি একটা ডাক্তার দেখাতে না হয়। কারণ ডাক্তারের বিষয়টা আমার অনেক ভয় লাগে। অনেক সময় ইঞ্জেকশনের ক্ষেত্রে উল্টো রিয়েকশনও হয়। অনেক সময় পোষা প্রাণীগুলো দেখা গিয়েছে যে ইঞ্জেকশনের পাওয়ারগুলো যদি না নিতে পারে, ডোজের পাওয়ারগুলো, তাহলে ওদের প্রাণনাশেরও একটা রিস্ক থাকে। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে মুরগিটা রান্না করে ফেলেছি। এখন একটু সাদামাটা পোলাও রান্না করব। তো পোলাওয়ের জন্য প্রথমে আমি পোলার চাউলটা ভালোভাবে ধুয়ে তারপর ছাঁকনিতে রেখে দিয়েছি যেন পানিটা ভালোভাবে ঝরে যায়। আর পোলাও রান্নার 5 মিনিট আগে পোলার চাউলটা ধুয়ে দিলেই ভালো, তাহলে পানিটা ভালোভাবে ঝরে যায়। আর পানি বেশিক্ষণ পোলার চাউলটা যদি ভিজে থাকে পানিতে, তাহলে সেই পোলাওটা খেতে তেমন একটা ভালো হয় না। আর পোলাও রান্নার ক্ষেত্রে আমি সবসময় পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিই, তাহলে খেতে ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি, আর একটু আদা রসুন বাটা দিয়ে পোলার চাউলটা 2-3 মিনিটের মতন ভেজে তারপর এখানে 4 কাপ পানির মতো দিয়ে দিব। 2 কাপ পোলার চাউল নিয়েছি, তো 4 কাপ পানি দিলেই সুন্দরভাবে পোলার চাউলটা সিদ্ধ হয়ে যাবে। পোলাওটা এদিকে রান্না হতে হতে সালাদটা কেটে নিয়েছি। এখন আমি রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো মেয়ে আবার বলছিল যে একটু মিক্সড সালাদ খাবে, তো আমি তো এদিকে সালাদ কেটে ফেলেছি। তো ওকে বলছিলাম যে তাহলে তুমি একটু মিক্সড সালাদ করো, আমি তো এদিকে সব কিছু রেডি করে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। তো মাঝে মধ্যে কিন্তু আমি রান্না বান্না করলে সালাদ আইটেমগুলো ওই বেশিরভাগ আমাকে রেডি করে দেয়। আর ঘরে মেয়েরা থাকলে কিন্তু ঘরের সৌন্দর্য এটাই, সব কাজকর্মে কিন্তু ওরা আমাকে অনেক হেল্প করে লেখাপড়ার পাশাপাশি। আর আলহামদুলিল্লাহ লেখাপড়া নিয়েও তেমন একটা আমাকে বিরক্ত করে না। আজকের মতো রান্না বান্না কাজকর্ম গোছানো সব কিছুই শেষ। রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি। রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে দেখি কতগুলো বোতল জমে আছে, তো সেগুলো আবার আলাদা প্যাকেট করে নিচে রেখে আসবো, তাহলে রান্নাঘরটা আরও ক্লিন লাগবে। অনেক আপুরাই রিকোয়েস্ট করছেন যেন রান্নাঘরের ভিডিও প্রপার দিই। আসলে আমি তো ভাড়া বাসায় থাকি, ওইভাবে আর রান্নাঘরটা আমি গুছাইনি যে আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরবো। তারপরও আমি কিন্তু প্রতিদিন আমার রান্নাঘর যেমনই আছে একটু শেয়ার করার আপনাদের সাথে চেষ্টা করি। তারপরও চেষ্টা করব আলাদা করে একটা ভিডিও তৈরি করার জন্য, যেহেতু আপনারা রিকোয়েস্ট করেছেন। আর এদিকে টেবিলটাও সুন্দরভাবে মুছে গুছিয়ে নিয়েছি। টেবিলের আমার ক্লথ কিনতে হবে, এই টেবিল ক্লথটা একদমই নষ্ট হয়ে গিয়েছে আর মোটামুটি ভালো দিনই ব্যবহার করেছি। টেবিল ক্লথের কালার একটু লাইট হলেই কিন্তু ভালো লাগে। আমি কিন্তু কিছুদিন পর পরই আগে টেবিল ক্লথ কিনতাম, এখন অনেক দিন ধরেই আমার টেবিল ক্লথ কেনা হচ্ছে না। তো এদিকে ওরিওর গলার মধ্যে আবার আমার মেয়ে একটা ছোট মালা পরিয়ে দিয়েছে, ওইটা কোথা থেকে জানি বের করেছে, তো আবার এটা কি করেছে পরিয়ে দিয়েছে। ও এমনই করে, ছোট ছোট জিনিসগুলো কোথায় জানি লুকিয়ে রাখে, আবার যখন খেলা করে তখন সেগুলো বের করে নিয়ে আসে।
এখন পুরো দুপুর টাইম, তো দুপুর টাইমে কিন্তু ওরি ওই জায়গাটা দখল করে বসে থাকে। কি কারণে একটু পর আপনাদেরকে দেখাচ্ছি। মানে এই জায়গায় রোদ আসে তো ও কি করে এই জায়গার একটা সাইড নিয়ে, পুরো একটা সাইড নিয়ে ওই জায়গায় বসে থাকবে, এই জায়গা থেকে সরতে চায় না। অনেক সময় আমার মেয়ে আর অরিওর মধ্যে যুদ্ধ লেগে যায়, অরিও সরতে চায় না আর মেয়ে বলে আমি রোদ পোহাবো, অরিও রোদ পোহাতে চায়। তো সেগুলো নিয়ে অনেক হাসাহাসি করি, আনন্দ করি আর কি। আর এখন এই রোদে বসে খাওয়া দাওয়া করব। কিছুদিন যাবত আর টেবিলে বসে খাওয়া হচ্ছে না, শীত চলে এসেছে পরে থেকে। যখন দুপুর টাইমটা এই জায়গায় রোদ আসে তখনই আমি বসে দুপুরের খাবারগুলো খেয়ে নেই। আর অরিও এদিকে বসে অপেক্ষা করছিল ওকে আর একটু খাবার দেওয়ার জন্য। আমরা যেহেতু খাবো, খাবারের প্রিপারেশন নিচ্ছি, এজন্য অরিওর মনোযোগ কিন্তু সম্পূর্ণই এখন আমাদের খাবারের উপরে থাকবে। তো আমরাও খাওয়ার পাশাপাশি ওকে একটু একটু দেওয়ার চেষ্টা করি। আর ওর জন্য আলাদাভাবে কিন্তু খাবারে বসার আগেই ভাত মেখে রেখে দিই যেন ওই বিরক্তটা না করে। তারপরও ও ওর খাবার খেয়ে এসেও কিন্তু আমাদের সামনে বসে থাকবে। তো যাই হোক, এখন বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করছি। মোরগ পোলাও আমার ফেভারিট খাবারের মধ্যে একটা, তো এই খাবারটা আমি খুবই পছন্দ করি। শীতের দুপুরে রোদে বসে এরকম নিজের পছন্দের খাবার খাওয়া কিন্তু একটা আনন্দের বিষয়। তো আমি তো খুব মজা করে খাবারটা খেয়ে নিচ্ছি। ছোট সময় আম্মু কিন্তু এই খাবারটা প্রায়ই রান্না করতো আর অনেক মজা করে খেতাম। তো সেই সব সময়গুলো মনে হলে না এখন অনেক খারাপ লাগে। যেসব খাবারগুলো পছন্দ করতাম আম্মু কিন্তু এগুলো প্রায়ই রান্না করতো আর অনেক আনন্দ সহকারে আমরা যদি খেতাম না আম্মু অনেক আনন্দ পেত। তো এইসব বিষয়গুলো মনে হলে অনেক কষ্ট লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।